নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সুস্বাগতম। এই তো সকাল থেকে উঠে এত রোদ, বলার কথা নয়, প্রচণ্ড রোদের তাপ। তো আমার গাছে দুটো ফুল ফুটেছে, একটা হলুদ রঙের গোলাপ ফুটেছে। সকালবেলায় গাছে জল টল সেরে দিয়ে এসে চা নিয়ে বসেছি। সকাল থেকে সময় পাই না, কিছুটা কাজ এগোনোর পর তবে নিশ্চিন্তে বসে একটু চা খেতে সময় পাই। এই তো দেখুন গোলাপটাকে আর একটু কাছে থেকে দেখিয়ে দিলাম, কি সুন্দর গোলাপটা ফুটেছে। এবারে চা খাওয়া হয়ে গেছে, বাসি কাজগুলো, বাসি কাজ না অ্যাকচুয়ালি এই কাজগুলো তো প্রায় দিন থাকে। আর কালকে বাজারে গিয়েছিলাম, তো ক্লিপ আর একটা সিঁদুর লিকুইড শেষ হয়ে গিয়েছিলো, তো সেইটাই এনেছি। আর কালকে যে টার্ন টেবিলটা ছিল, কাজ শেষে আমি এই জায়গাটা, মানে যেটা আমার বেকারি থাকে সমস্ত জিনিস, সেই জায়গাটা আমি প্রতিবারই পরিষ্কার করে যে যার যেখানে জায়গা আমি ঠিক সেখানেই রাখি, কারণ অনেকগুলো ছোট ছোট জিনিস থাকে তো এলোমেলো হয়ে থাকলে পরের কাজটা করতে খুব অসুবিধা হয়। তো সেই তো কাজটা সেরে স্নান সেরে কাপড় জামা মিলে দিয়েছি। গরমের জন্য আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, ভালোও লাগছে না। এই তো আর একটা সবথেকে বড় লং হেয়ার যাদের, তাদের সমস্যা হচ্ছে চুল খুলে থাকা যায় না। এত গরম যে প্রচণ্ড গরমে চুল খুলে কিছুতেই থাকা যায় না। এই তো আমার স্কিন কেয়ার যেগুলো সেগুলো করে চুলটা একটুখানি আঁচড়ে আমি চুলটা একটুখানি খোপা করে নিই সঙ্গে সঙ্গে, না হলে তখন খুব অসুবিধা হয়। ঘাড়ে প্রচণ্ড মানে ভিজে চুলটা থাকলে প্রচণ্ড বিরক্ত লাগে আর ভালোও লাগে না। তো সেই জন্য সিঁদুরটা পরে নিলাম। তার আগে একটা সলিউশন লাগাই আমি হেয়ারে, তো সেটা লাগিয়ে ভালো করে চুলটা আঁচড়ে একটু খোপা করে নিই, দিয়ে সিঁদুরটা পরে নিই। এই তো চলো, এত রোদ যে বাইরে এসি ছাড়া থাকা যায় না, বিশেষ করে দুপুরের সময়টা আরও বিশেষ করে। তাই জানলাগুলোকে চটপট বন্ধ করছি। জানলাগুলো পর্দা সরালে তাকানো যাচ্ছে না, মানে দেখা যাচ্ছে না যে কি হচ্ছে, এত রোদের তেজ, বাপরে বাপ। যাই হোক চলো দরজা জানলা বন্ধ করে এসিটাকে এবার একটু অন করে ঘরটা ঠান্ডা করে নিই, কারণ এই গরমে বাইরে থাকা একদম অসম্ভব হয়ে গেছে, থাকতেই পারা যাচ্ছে না এমন অবস্থা। তো এই তো এসিটাকে অন করে দিয়ে ঘরটাকে একটু ঠান্ডা করছি।
তো ঘরটাকে একটু ঠান্ডা করে দিয়ে এবার খাবারটা নিয়ে চলে আসবো ঘরের ভেতর, কারণ বাইরে এক ফোঁটা থাকা যাচ্ছে না। আর দুপুরের টাইমটা বাইরে বসে খাওয়া যায় না, প্রচণ্ড গরম। তো এই তো সেদিনকে করেছিলাম কচু সেদ্ধ আর মাছ। বিকেলে ঘুম থেকে উঠে একটু জাম নিয়ে এসেছিলাম, আমার জাম খেতে খুব ভালো লাগে। জাম খেয়ে কিছুক্ষণ পরে চা খেয়েছিলাম, বেশ কিছুক্ষণ পর। তো এই তো চাটা খেয়ে চলো এবার গুটি গুটি পায়ে রেডি হব একটা জায়গায় যাওয়ার জন্য। অনেক দিন ধরে জুতোটা কিনে প্যাকেটে রাখা ছিল, পরবো পরবো করে আর পরাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে ফাইনালি পরেই ফেলি। কেমন লাগছে একটু জানিও তো জুতোটা। আর খুব সফট, মানে কোনো হার্ড নয় জুতোটা। এই তো ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুলে এনে ঘরের মধ্যে রেখে দিয়েছি। আজকে গোছানোর সময় হয়নি, যেদিনকে সময় পাই সেদিনকে একবারে গুছিয়ে নিই। গুছিয়ে রেখে চলো চললাম আজকে আমার বাবার বাড়ি। ওই ঘন্টা দেড়েক মতো হয়তো সময় লাগে। এই তো ট্রেনে করে বাইরের দিকে জানলার ধারে সেদিনকে সিট পেয়েছিলাম, তো এই জানলার ধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চললাম বাবার বাড়ি। আজকে তাহলে ব্লগটা এইটুকুই রাখছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো আর নিজেদের খেয়াল রেখো। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো দয়া করে একটা লাইক দিয়ে।